হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম হাজারদুয়ারি ও ইমামবাড়ার চারিদিকের যে ভিউটা, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আজ যে ভিডিওটা দেখাতে চলেছি, হাজারদুয়ারীর মধ্যে যে সমস্ত গুপ্ত জিনিস রয়েছে যা একেবারেই ফটো তোলা নিষিদ্ধ, সেগুলোই আপনাদেরকে দেখাতে চলেছি। এগুলো ফটো তোলা একদম নিষিদ্ধ, তবুও আপনাদেরকে দর্শনের জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করা। যতটা পেরেছি লুকিয়ে লুকিয়ে ভিডিও কালেক্ট করেছি শুধুমাত্র আপনাদের জন্য। তাই দেখতে থাকো পুরো শেষ পর্যন্ত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো অবশ্যই করো, এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এই পর্যন্ত, এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাতে চলেছি মুর্শিদাবাদে আরও যে সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই বলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.